গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো থাকো, এটাই চাই। সমস্ত দুর্যোগ কেটে গেছে, তো অনেক টেনশানে ছিলাম, অনেক ভয়ে ছিলাম, সব কিছু আপাতত ঠিকই আছে আর কি, মানে ঝড়টা আসেনি, এটাই হলো সবথেকে বড় কথা। তো যাই হোক, আকাশ এখনও মেঘলা করে আছে, তো বৃষ্টি মনে হয় হবে। তো যাই হোক, বৃষ্টি হোক, কিন্তু ঝড় বিদ্যুৎ চমকানো এগুলোই তো বেশি ভয়ের কারণ, তাই না? অন্য মানুষের ক্ষতি হবে সেগুলো তো একদমই ভালো দেখায় না, সেই জন্য আর কি। আর <clears throat> আমাদের এখানে তেমনভাবে কোনো কিছুই ক্ষতি হয়নি, এখানে তো সেইভাবে ঝড়টা আসেনি, সেই জন্যই আর কি। তো সকালের কাজবাজ তো আমি করে নিলাম, করে নিয়ে সাহেববাবুর মুখ ধুইয়ে দিলাম। এখন সাহেববাবুর জন্য দেখো এখানে সুজি বসিয়েছি, সুজি হচ্ছে ওর। আর পলাশ এখানে দেখো জাম, আমাদের গাছে জাম পাকা শুরু হয়ে গেছে শুধুমাত্র। হ্যাঁ আচ্ছা যাচ্ছি। তো জাম পাকা শুরু হয়ে গেছে, আজ থেকে জাম পাড়ছে আর কি। কাল বা পরশু দিন থেকে পারলে হতো, কিন্তু এই ঝড় বৃষ্টির কারণে পাড়া হয়ে ওঠেনি। আর প্রচুর জাম পড়ে গেছে, অনেক জাম পড়ে গেছে। তো জাম বিক্রি করা হয় আমাদের, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা দেখেছো আগের বছর জাম পেড়ে বিক্রি করা হয়েছিল। তো যাই হোক, এই কটা জাম অন্য গাছ থেকে পেড়ে আনা হয়েছে আর এখন নিজেদের গাছে জাম পাড়া হচ্ছে। তো চলো তোমাদের দেখাবো। তো আমাদের তো আপাতত দুটো গাছে, সামনের গাছে একটা গাছেও অল্প জাম হয়, কিন্তু অতটাও হয় না, দুটো গাছেই জাস্ট ভালো জাম হয়। আর যেই গাছে বেশি ভালো জাম হয় সেই গাছের জামগুলোই বেশি ঝরে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই, চলো। তো দেখো এখন বাজে 6:30 আর ঝুড়ি নিয়ে উপরে যেতে বললো। তো গাছে শুধুমাত্র পলাশ উঠেছে, ওই পারছে, আর আমরা যে কটা হাত দিয়ে পারতে পারবো সেগুলোই পারবো। তো চলো, সাহেববাবু ওর ঠাম্মার সাথে উপরে গেছে। সাহেববাবু গিয়েছে বলে দরজা বন্ধ করে দিয়েছে। দেখো ডাল ভেঙে দিচ্ছ কেন?
ওরা ডাল ভাঙা ছিল তো। ও বাবা রে, ও বাবা রে, এই গাছে এই জাম কালকের পাক ভালো জানো,
কি করছো বাবু?
আজকের লাল।
তো এটা পাড়া হয়ে গেছে ব্যাগে
কোথায়? ও তো কচি পাঠি এই কটা আমি এই পেরেছি।
মগে করে।
এই তো কই তো বাবা কই? এই তো বাবা, টোট বড় টোট। ও ও ও, কোথায় উঠেছে বাবা? ও ও বাবা রে, আয় চলে আয়, আয় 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 আয়। হ্যাঁ।
তো দেখো এই জামগুলো হাত দিয়েই পারা যায়। তো পলাশ উপর থেকে নামুক, দেখুক কোনগুলো পারা যায় কোনগুলো পারা যাবে না, সেই হিসেবে পারা হবে। আর সাহেববাবুর খাবার তো নিচে করে এসেছি, ঠান্ডা হলেই খাওয়াবো। তো ওকে নিয়ে ওর ঠাম্মা নিচে চলে গেছে, খুব দুষ্টুমি করছিল। আর ছাতাটা দেখো এখানে নিয়ে চলে এসেছে। চলো এই গাছ থেকে পাড়তে এখন অনেক দেরি হবে, আমি ততক্ষণ সাহেববাবুকে খাইয়ে দিয়ে আসি। চলো নিচে যাই। দেখো আবার উপরে চলে এসেছি, সাহেববাবুকে খাইয়ে ধুইয়ে একজন জাম পাড়া শুরু করে দিয়েছে। আর কত জাম দেখো নষ্ট হয়েছে। এই এখানে সব পাতা নাতা জাম সব পড়ে বিছিয়ে আছে। নিচটায় দেখো, এখান থেকে দেখতে পারবে না, দাঁড়াও। দেখো সব ছড়া ছড়া জাম সব পড়ে গেছে।
ইয়ে বাবা,
বাদার মধ্যেও অনেক জাম পড়ে গেছে,
এখানে আয়, এখানে আয়।
ছাতা নিয়ে ব্যস্ত।
কি মা, কি তোর মা তো তোর কাছে, মা তোর মা তো তোর কাছেই আছে।
সকালে জাম পাড়া হচ্ছে, আর আমি তো সাহেববাবুকে নিয়ে পড়ে আছি, ওই জন্য মাই সব রান্নাবান্নার জোগাড় করছে। দেখো এখানে কাল রাতে এখানে আমাদের বাদা দিয়ে ধরেছিল মাগুর মাছ, আর ওই দু একটা কই মাছ, আর কী সব মাছ বলে সেই সব মাছ ধরেছে। তো সেই মাছেরই আর কি ঝোল হবে, বেশি কিছু রান্না হবে না, কারণ সময় নেই, সেটাই হলো মেন কথা। আমি সাহেববাবুকে ধরে আছি, ওর ঠাকমা এটা ওটা কাজ করছে, তার মধ্যে আবার রান্নার জোগাড় করছে, তো আর কি করে হবে তাই না, অনেক রকম রান্না। তো মাছের ঝোল হবে, আর ওই বেগুন আলু এইসব ভাতে হবে, আর কলা ভাজা হবে, ব্যাস এটুকুই রান্না হবে আজকে। আর এখানে দেখো সাহেববাবুকে ঢোল নিয়ে বসিয়ে দিয়েছি, তো সেটা নিয়েই আর কি এদিক ওদিক ঘোরাঘুরি করছে। পারবে কিভাবে? সাবধানে। বাহ, বাবু তো ঢোল বাজানো শিখে গেছে। তো দেখো মা এখানে উনুনে ভাতটা চাপিয়ে দিল, আর পলাশ যাচ্ছে আর জাম পেড়ে এনে রাখছে। তো দেখো রান্না বান্না হয়ে এসেছে, আর আমি একেবারে স্নান করেই তারপরে রান্না করতে বসেছিলাম। আর ওখানে মা আর বাবা পান্তা খাচ্ছে, সাহেববাবু ওর বাবার কাছে আছে। তো সাহেববাবুর জন্য তরকারি তুলে তারপর তরকারিতে লঙ্কা দেবো, ওর জন্য আর এক্সট্রা আলাদা করে তরকারি করলাম না। তো এই আর কি তাড়াহুড়োর রান্না। এখন বাজে 2:25, আর দেখো উপরে চলে এসেছি। আকাশ মেঘলা বলেই ছাদের উপরে এসেছি, নাহলে ছাদের উপরে আসার কোনো মানেই হতো না। আর এত গরম হচ্ছে কি বলবো, আর ঘর বাড়ি সব ভিজে যাচ্ছে। তো 2-3 দিন বৃষ্টি হয়েছে, তো সেই জন্যই আর কি ঘর বাড়ি ঘেমে যাচ্ছে। আর কি বলবো তোমাদের, জাম তো পাড়া হয়ে গেল, জাম কত নষ্ট হয়েছে তোমরা দেখেও নিয়েছো। আর জামগুলো বিক্রি হবে কালকের সকাল, মানে সকাল না ভোরবেলা দিতে যাবে। তো আর এর মধ্যে সাহেববাবুকে খাওয়ানো দাওয়ানো এইসব করতে করতে আর তেমন একটা সময়ও হয়নি। আর এমন কি বলবো, চাপের মধ্যে সংসারে মাঝে মাঝে এমন চাপ থাকে তো যে আর এগুলো ইচ্ছে থাকলেও হয়ে ওঠে না, সেই রকমই আর কি আজকের দিনটা গেল। তো তো ছাদের উপরে এসেছি, এখন কাজবাজ সব মোটামুটি কমপ্লিট। সাহেববাবুকে খাওয়ানো দাওয়ানো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ও এতক্ষণ দুষ্টুমি করছিল, জল নিয়ে ঘাঁটাঘাঁটি করছিল, যার জন্য ওকে বকেছিলাম। ও ঠাকমার সাথে একটু বাইরের দিকে গেছিলো, আবার চলেও এসেছে। আমি এই উপরে আছি, নাহলে এক্ষুনি আবার দেখতে পেলে ও ছাদের উপরে চলে আসবে। তো একটু হাওয়া হচ্ছে, জানি না বৃষ্টি হবে কি। তো ঝড় টড় হলে একটু ভয় লাগে, ঝড় না হওয়াই ভালো, অনেকের অনেক কিছু ক্ষতি হয়, কিন্তু বৃষ্টিটা হওয়া একটু দরকার, কারণ এত মাটির গরমটা উঠছে তো কি বলবো আর তোমাদের। তো যাই হোক চলো, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। টাটা।